আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো তিন রকমের ডাল দিয়ে পোলাওয়ের চাল দিয়ে পাতলা খিচুড়ি। তো চলুন রান্না শুরু করি। যারা ব্যাচেলর ভাই বোনরা রয়েছেন আর নতুন রাঁধুনি রয়েছেন তাদের জন্য আজকের রেসিপিটি। এখানে দিয়ে দিচ্ছি দুই পট পোলাওয়ের চাল, মানে হাফ কেজি পোলাওয়ের চাল, আর দিচ্ছি এক কাপ মুগ ডাল, দিচ্ছি আধা কাপ মসুরের ডাল, আর দিব হচ্ছে বুটের ডাল হাফ কাপের মতো। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে চালের সাথে মিশিয়ে নিব। খুবই সহজ একটি রান্না, কিন্তু পরিমাণ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু খেতে মজা হবে না। আমরা কিন্তু অনেকেই ঝটপট রান্নার জন্য খিচুড়ি করে থাকি বাড়িতে। তো এখন আমি ভালোভাবে তিন চারবার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি একটি বড় পাতিলে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি, আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, দারুণ একটা স্মেল অ্যাড করবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নেড়ে চেড়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। যেহেতু আমি পাতলা খিচুড়ি করব এই জন্য মশলার পরিমাণটা দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন দিব কিছু সামান্য পানি যাতে মশলা দেওয়ার পরে নিচে পোড়ানো লেগে না যায়। আর দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এক চা চামচ। এখন দিব কিছু আস্ত জিরা। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। তো মশলা কষানো হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও এইটা রান্না করতে পারেন। আমি যে একটু মজাদার করার জন্য পোলাওয়ের চাল ইউজ করছি। তো খুব ভালোভাবে মশলার সাথে চাল ডাল মিশিয়ে নিচ্ছি। যখন একটু ফুটে উঠবে, মানে ভাজা হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে প্রায় পাঁচ মগের মতো পানি দিচ্ছি। আমরা জানি নর্মালি পোলাও রান্না করার সময় কিংবা ঝরঝরে খিচুড়ি করার সময় যতটুকু চাল দিব তার ডাবল পানি দিতে হয়। যেহেতু আমি পাতলা খিচুড়ি করব তাই আমি এক মগ পরিমাণ পানি বেশি দিয়েছি। যখন ফুটে উঠবে ঠিক এরকম পানি শুকিয়ে আসবে প্রায়, তখন ঢাকনা দিয়ে চুলার আঁচ লো করে দিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচা মরিচ, যেটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন দর্শক, পানি কিন্তু প্রায়ই শুকিয়ে এসেছে আর চাল ডাল অনেকক্ষণ আগে সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। আমি আজকে সরিষার তেল দিচ্ছি। পাতলা খিচুড়িতে কিন্তু সরিষার তেলটা খুব দারুণ লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো দর্শক, দারুণভাবেই হয়ে গেল আমার চাল ডালের মজাদার পাতলা খিচুড়ির রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।